24x7 news Bengal আপনারা দেখছেন। 23শে জুলাই এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গ্রামীণ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হলো আলোচনা সভা। আসুন দেখে নিন তারই কিছু মুহূর্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গ্রামীণ উন্নয়ন সংস্থার আয়োজনে বিকশিত ভারত 2047, স্বাধীনতা শতবর্ষে ভারতকে একটি উন্নততর এবং স্বনির্ভর দেশ হিসেবে গড়ার স্বপ্নকে তুলে ধরতে আগামী 25শে জুলাই থেকে সল্টলেকের ইজেসিসিতে অনুষ্ঠিত হতে চলেছে 4 দিনব্যাপী শারদ উৎসব 2025। এখানে কলকাতা গ্রামীণ বাংলার প্রতিভাবান শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনার সাথে রয়েছে দুস্থদের শাড়ি, কম্বল, মশারি, ছাতা ইত্যাদি বিতরণী অনুষ্ঠান। এমনটাই জানিয়ে সংস্থার পক্ষ থেকে কলকাতা প্রেস ক্লাবে সভা করলেন এই সংস্থার সম্পাদক বাচ্চু দাস, সভাপতি অনামিকা অ্যান্টনি, মৃগাঙ্ক সাহা, সাধন পাত্র, কৌশিক বিশ্বাস, নির্মল কুমার সহ অন্যান্যরা।
মূলত কলকাতায় আসার একটা কারণ যে প্ল্যাটফর্মটা একটা তৈরি করা। দেখুন, আমরা বিভিন্ন গ্রামে কাজ করছি অলরেডি, কিন্তু আমরা বেসিক্যালি বেশি কাজ করছি আমরা নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গল আমাদের মিনিমাম মোটামুটি একটা ডেভেলপের দিকে চলে গেছে। আমাদের টিমটা মোটামুটি একটা সক্রিয় করতে পেরেছি যে ওদের দিয়ে কাজ করাতে পারবো। তাই আমরা দক্ষিণবঙ্গে দিকে আসার একটা কারণ যে আমরা কোনো কিছু যদি সূচনাটা আমরা শুভ সূচনা দিয়ে করতে চাই, তার জন্যে আমরা দেবী আগমন দিয়ে সূচনাটা করতে চাই। এই 4 দিন আমাদের যে ছোট ছোট কাজগুলো রয়েছে, সেই কাজগুলোর মাধ্যমে আমাদের জায়ান্ট স্ক্রিনে কিছু প্রুফ দেবো যে আমরা স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং করব। দেখুন, জামা প্যান্ট মশারি দিলে 4 দিন পরে এটা ছিঁড়ে যাবে, কিন্তু স্কিল ডেভেলপমেন্ট যদি ট্রেনিংটা দেওয়া যায় সেটা কিন্তু স্থায়িত্ব আকার ধারণ করবে। যেহেতু আমরা গভর্নমেন্ট তাকে সেন্ট্রাল গভর্নমেন্টের সার্টিফাইড সার্টিফিকেট দেবো এবং আমরা প্লেসমেন্ট করার জন্য দেখুন আমরা 100% পুরোপুরি দিতে পারবো না, কিন্তু যতটা দিতে পারবো মানুষকে চেষ্টা করে। দেখুন, একটা এনজিও কতটা করতে পারে, একটা এনজিও হয়তো গভর্নমেন্টের মধ্যে ফুলফিল করতে পারবে না, কিন্তু 20% কাজ তাদের আমরা 30%, 40%, 50% পর্যন্ত আমরা কাজ দিতে পারবো। আমরা মূলত হেলথ সেক্টরে বেশি কাজ করছি। হেলথের কোন কাজটা করব? হেলথের আমরা দেখুন, মানুষকে স্বনির্ভর করতে গেলে সব সময় তো স্কিল ডেভেলপমেন্টের মধ্যে টেলারিং কাজ করতে গেলে তো সবসময় হবে না। যেহেতু শিক্ষিত সমাজকে আমরা যদি তুলতে গেলে তার জন্য আমাদের প্যারামেডিক্যাল কোর্স রয়েছে। প্যারামেডিক্যাল কোর্সের মধ্যে দেখবেন এখন প্যারামেডিক্যাল কোর্স করলে মানুষ আস্তে আস্তে স্বনির্ভর হওয়ার জায়গাটা কিন্তু খুব দ্রুত হারে হতে পারে। যেমন ইউএসজি রয়েছে, এক্স রে রয়েছে, তারপর ডিএমটি হয়েছে, ডিএলএমএড রয়েছে। এই কোর্সগুলো আমরা এখানে করতে চাই। সেই কোর্সগুলো সব থেকে বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে কলকাতা। দেখুন, আপনি কল্যাণী থেকে আসলে কলকাতায় আসবে, নর্থ বেঙ্গল থেকে এখানে যোগাযোগ ব্যবস্থা সব থেকে সুন্দর হচ্ছে কলকাতা। তাই কলকাতা কেন্দ্রিক আমরা একটা কাজ করতে চাই। আর আমাদের কলকাতায় অলরেডি দেখবেন দুটো অ্যাম্বুলেন্স পরিষেবা চলছে, আর সেটা আমাদের সিএসআর প্রজেক্ট থেকে পাওয়া হয়েছে। একটা কোল ইন্ডিয়া দিয়েছে আর হচ্ছে বিপিসিএল দিয়েছে, এবং আইওসিএল যে প্রজেক্টগুলো আমরা পেয়েছি সেই প্রজেক্টগুলো অলরেডি আমাদের নর্থ বেঙ্গলে কাজ চলছে।
আর আমরা গভর্নমেন্ট কেন্দ্রিক প্রজেক্ট করি, সেন্ট্রাল গভর্নমেন্টের রাজ্য সরকার থেকে সিএসআর প্রজেক্ট নিয়ে কাজ করে, আর ওন কন্ট্রিবিউশন রয়েছে। আমাদের এনজিওর বিভিন্ন ছোটো ছোটো স্কিল ডেভেলপমেন্টের কাজ রয়েছে, তার থেকে একটা আর্থিক আছে, আর্থিক মানে আর্থিকভাবে আমরা একটা ডেভেলপ করতে পারছি, সেই টাকা দিয়ে আমরা ডেভেলপ করি। এবং গভর্নমেন্ট থেকে আমরা প্রজেক্টের জন্য যেরকম হেলথ অ্যান্ড নিউট্রিশনের প্রজেক্ট নিয়ে বড় বড় একটা প্রজেক্ট পাই, সেই প্রজেক্ট নিয়ে আমরা ডেভেলপ করছি।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।